আমারে তুমি বিয়া কইরা দুই মাস পরে বিদেশ চলে বেশি দিন তো হয় নাই মাত্র পাঁচ বছর এর মধ্যে তুমি আমার চেহারাটাই ভুলে গেলা এই ও কি বলছে স্যার আমি কইছি না আপনাকে বড় লোকের ভিক্ষা আমার লাগবো না আপনি এই জায়গা থেকে যান ছোট লোকের বাচ্চা কি বলে মানে বড় লোকের ভিক্ষা নাকি নিবে না এই তুই ভিক্ষা নিবে না এখানে বসে আছিস কেন ভিক্ষা চাইলি কেন তুই আমার সময় নষ্ট করলি ইচ্ছা করতেছ লাঠি মেরে তোর মাজার হাড়ি একদম তুমি এখানে? কি হলো? থামলা কেন? মারো মারো আমারে তুমি মানে? এই তুমি ওকে চিনো না কি? আরে তোমার কি মাথা খারাপ? আমি ওকে চিনব কি করে? কি বল? তুমি যদি ওকে নাই চিনো তাহলে ওকে দেখে এরকম অবাক হলে কেন? নিশ্চয় তুমি ওকে চিনো। আরে না, দুই দিন আগে এদিক দিয়ে যাচ্ছিলাম। তখন এর সাথে দেখা। কিছু টাকা দিয়েছিলাম। আমি ভেবেছি পরিচিত তাই তুমি করে বলেছি ও এখন তুমি আমার চিনতে পারতাস না আমারে তুমি বিয়া কইরা দুই মাস পরেই বিদেশ চলে গেছ বেশি দিন তো হয় নাই মাত্র পাঁচ বছর এর মধ্যে তুমি আমার চেহারাটাই ভুলে গেলা এই ও কি বলছে তুমি ওর সাথে সংসার করছো তার মানে ও তোমার বউ আরে তোমার কি মাথা খারাপ কি বলতেছো মানে ভিক্ষুক আমার বউ পেশাব দেখো শোনো ভিক্ষা করতেছে একটু আগে আমি বিশ টাকা সাজলাম বিশ টাকা নিলো না যে আমি পাঁচশো টাকা নোট দিলাম অমনি বেরোচ্ছে আমি তো খুব বড় লোক দেখি এই ছেলেকে পটানো যায় নাকি ওর কথা শুনে তো মনে হচ্ছে না মিথ্যা কথা বলতেছে আসল ঘটনা কি সেটা বলো কি হলো চুপ করে আসো কেন বলো ও আচ্ছা বুঝতে পারছি তুমি কিছু বলবে না এই তুমি বলো তো সত্য ঘটনা কি তার সাথে আমার দুই বছর প্রেম ছিল পাঁচ বছর আগে সে আমারে বিয়ে করছে কি পাঁচ বছর আগে বিয়ে হয়েছে বিয়ে হয়েছে বুঝলাম তারপরে কি হয়েছে আরে কি হয়েছে আমি বলতে এটা সত্য ওর সাথে আবার বিয়ে হয় বিয়ে হওয়ার পর দুই মাস পরে আমি বিদেশের একটা ভিসা পাই আর বিদেশে চলে যাই বিদেশে যাওয়ার পর মা আমাকে ফোন করে বলে এ মেয়ে নাকি বড় কি আসক্ত আরে আমি বিদেশে যাওয়ার পর দিন এক একদিন এক একটা ছেলে নিয়ে বাসা আসতো মা যখন ওকে বলতে যেত মাকে উল্টাপাল্টা কথা বলতো বকা চোখ করতো তুমি বলো এরকম একটা মেয়ের সাথে আমি সংসার করতে পারি এটা সত্য আমি তোমাকে কিছু বলি নাই বাট আমি যা করেছি জেনে শুনেই করেছি এরকম একটা মেয়ের সাথে আমি সংসার কিভাবে করব বলো তো আমার মান সম্মান থাকতো যে কিনা আমি থাকতে অন্য একটা ছেলের সাথে বড়কি কি আসক্ত হয় দেখো আমি যা করেছি একদম ঠিক কাজ করেছি আমি যখন বাইরে ছিলাম তখন আমার টাকাগুলো ওর অ্যাকাউন্টে পাঠাতাম আমার টাকা নিয়ে যদি আমার সাথে গাদদারি করতো তখন কি হতো তাই আমি ডিসিশন নিয়েছিলাম যে ওকে বাড়ি থেকে বের করে দেব তাই বের করে দিয়েছি এখন তুমিই বলো আমি কি ভুল কাজ করেছি তুমি তো অনেক বলছো এবার আমি বলি আমার কথাটা শোনো তুমি যখন আমারে বিয়ে করার পর বাড়িতে রেখApiException লাগ았ো তখন তোমার মা আমার উপরে অনেক অত্যাচার করতে আমার সব সময় উল্টা পাল্টা কথা কইছে আমার কোনো কথাই সে শোনা নাই আমি তো কোনো কিছু করি নাই কিন্তু তারপরেও সব সময় তোমার মা আমার দোষ ধরতো আমারও মিথ্যা অপবাদ দিত একদিন তো তোমার মা আমারে ধাক্কা পড়া সিঁড়ি থেকে ফলায় দিছে আজকে দেখো আমার পায়ের কি অবস্থা আমি চিকিৎসার অভাবে আমার পাউডারে ঠিক করতে পারি নাই আমি এখন পঙ্গু হয়ে গেছি। তোমার সাথে এত কিছু হচ্ছে তুমি আমাকে জানাওনি কেন? কিভাবে বলবো? তুমি বিদেশ যাওয়ার পর তুমি জাপারে ফোন কিনা দিছিলা। আমার কাছ থেকে ফোনটা কারে নিতে? এই কারণেই আমি তোমার কাছে কিছু জানাইতে পারিনি। আচ্ছা ঠিক আছে বুঝলাম। ও আর আমার শাশুড়ি তোমার সাথে অনেক খারাপ ব্যবহার করেছে। তাহলে তুমি তোমার বাবার বাড়িতে গেলে না কেন? হ্যাঁ। আপা। ঠিক क्वेश्चन। আমি আমার বাপের বাড়িও গিয়েছিলাম। দুই মাস পরে আমার শ্বশুর বাড়ি থেকে বাইর করে দিচ্ছে সেই কারণে আমার পরিবারের মানুষ আমার স্বামী না কেউ অলক্ষ্মী আর ও আমার তাকু বাড়িতে ঠায় দেয় না এই কারণে কোনো দিনা না পাই আমি মানুষের বাড়িতে কাম করা শুরু করলাম আমার মালিক জানতে পারলো যে আমার স্বামী নাই তখন ওই মালিক আমার দিকে খুদিষ্ঠি দিচ্ছে তারপরে বাড়ি যাই রো আমি আজকে এই কারণে আস্তে আস্তে ভিক্ষা করে রাখে তোর সাথে এত কিছু হয়ে গেল আমি কিছু জানি না আরে এইখানে আবার দোষ কি বল। আবার মা আমাকে যা বুঝাইছে আমি সেটাই শুনছি আবার মা আমাকে ফোন করে বলতো তুমি নাকি অন্য একটা ছেলের সাথে বড়ো কি আসক্ত আবার তো কিছু করার ছিল আমার মা যা বলছে আমি আমি তাই বিশ্বাস করছি দেখো তুমি প্লিজ আমাকে ক্ষমা করে দাও আমি কিছু জানতাম না আমার মা আমাকে বুকি বুঝেছে আমাকে মাপ কয়ে দাও প্লিজ তো এখানে আমার কী দোষ আমার তো কোনো দোষ নাই আমার মা আজকে বেঁচে থাকতো আমি মাকে গিয়ে জিজ্ঞেস করতাম বা তুমি কেন আবার সংসারটা ভেঙেছ আমি মাকে গিয়ে জিজ্ঞেস করতাম যে বুবি আর তুমি ধরো একটা সংসারটা কীভাবে কেন ভেঙে ফেল না আমরা কিচ্ছু জানি না দেখো কোর ডিছে অনেক ত্রুশারে ভুল আমি অনেক দোষী আমি অন্যায় করেছি আমি তো মায়ের কথা শুনে তোকে ঘর থেকে বের করে দিয়েছি প্লিজ আমার বাবাও কথা বলতো না যে আমি তোমাকে দোষার্পদ দিচ্ছি দেখো আমি যে আগে একটা বিয়ে করেছি এই কথা সালবাকে বলতে পাই নাই যদি বলতাম সালবা যদি আমাকে ছেড়ে চলে যেত তারপর কি হতো দেখো আবার এখানে কি দোষ আমি তোমাকে হাজার বার ফোন দিয়েছি কিন্তু তুমি ফোনটা রিসিভ করি তাই আমি ভেবেছি মা যা বলেছে প্রত্যেকটা কথাই সত্য আমার কোনো দোষ নাই আমাকে প্লিজ ক্ষমা করে দাও তোমার আমার কাছে মাপ চাইতে তুই না তোমার কি দোষ আর কথায় আছে না গরিবের কপালে সুখ হয় না আমি মনে করব আমার কপালে এগুলা লেখা আছে আমি তোমাদের উপরে রাগ তুমি ভালো থাকো আপা আপনাকে সুখের সংসারে আমি অশান্তি করব না আজকে আমি সুখ থাকতে পারলাম না ও আমার এই এতগুলা মিথ্যা অপবাদ দিল তাই আমার সব সত্যিটা বলতে হইল আপনারা ভালো থাকেন সুখে থাকেন সাকিব এখন তুমি কি করবে আমি না অনেক বড় একটা অন্যায় করে ফেলেছি আমি আমার পাপের প্রাচ্ছিত করতে চাই আমি আমি যা সেই বলতে চাই তুমি আমাকে ক্ষমা করে দাও তুমি আমাকে মাফ করে দিও আচ্ছা যা হবার তা হয়ে গেছে আপু এখন আর আপনার রাস্তা ভিক্ষা করতে হবে না এখন থেকে আপনি আমাদের সাথে আমাদের বাড়িতে থাকবেন আমি তো একটা মেয়ে একটা মেয়ে হয়ে আরেকটা মেয়ের কষ্ট বুঝি আর শোনেন আমার শাশুড়িতে এই দুনিয়াতে নেই তার হয়ে আমি আপনার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি পারলে প্লিজ মাফ করে দিন আর শুনেন চলো বোন তোমার এই রোদে দাঁড়িয়ে থাকতে হবে না এখন থেকে আমাদের সাথেই থাকবে বন্ধুরা আমাদের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন আর ভিডিওটা লাইক কমেন্টস এবং শেয়ার করে দিবেন আর নিত্য নতুন ভিডিও পেতে আমাদের পেজটা অবশ্যই ফলো করে দিবেন